আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2021 সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর গত 3 বছরে আপনাদের বাড়িতে, আপনাদের দুয়ারে কি পরিষেবা পৌঁছে দিয়েছে? বিনামূল্যে রেশন, স্বাস্থ্যসাথী কার্ড, যুবশ্রী, কন্যাশ্রীর মতো জনমুখী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডারের মতো যুগান্তকারী স্কিম, কোনো কেন্দ্রের সহযোগিতা সাহায্য ছাড়া আপনাকে সরাসরি পৌঁছে দিয়েছে। আর ভাঁওতা, যারা আপনার ভোটে নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পর দিল্লির পায়ে ধরে বলেছে গরিব মানুষের টাকা আটকে দাও, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। বাংলার আজকের দিনে দাঁড়িয়ে বকেয়া পাওনা কেন্দ্রীয় সরকারের কাছে 1,60,000 কোটি টাকা। এই টাকা আপনাদের টাকা, বাংলার মানুষের টাকা, কুচবিহারের টাকা, আলিপুরদুয়ারের টাকা, জলপাইগুড়ির টাকা। অন্যদিকে দেখুন, বাংলার টাকা বন্ধ করে দিল্লিতে সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট হচ্ছে। সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট কি না, প্রধানমন্ত্রীর বাসভবন এবং উপরাষ্ট্রপতির দেশের বাসভবন তৈরি হবে। খরচা কত? 20,000 কোটি টাকা। আর বাংলার মানুষের আবাসের জন্য 8,000 কোটি টাকা বন্ধ করে রেখে দিয়েছে। বিজেপির নেতারা, কর্মীরা যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবে, আজকে আমাকে কোট করে বলবেন, আমি আপনাদের সামনে বলে দিয়ে যাচ্ছি। আমি জলপাইগুড়িতে 14ই মার্চ এদেরকে চ্যালেঞ্জ করেছিলাম যে 2021-এর নির্বাচনে বাংলায় আপনারা মুখ থুবড়ে পড়ার পর আর 2017-18 থেকে আবাস প্লাসের সমীক্ষা যে তালিকা তৈরি হয়েছিল, সেই তালিকায় যদি 10 পয়সা বরাদ্দ কেন্দ্রের সরকার দেখাতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি থেকে বিদায় নেব। আজ আপনার 100 দিনের টাকা বন্ধ করেছে, আপনার রাস্তার টাকা বন্ধ করেছে, আপনার বাড়ির টাকা বন্ধ করেছে। একদিকে নরেন্দ্র মোদীর বিজেপির জনবিরোধী সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে গরিব খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মা বোনেদের কাছ থেকে জোর জবরদস্তি 1000 টাকা করে তুলে নিয়ে দিল্লিতে গিয়েছে। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি মামাটি মানুষ সরকার লক্ষ্মীর ভাণ্ডার করে আপনাকে 1000 টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দিয়েছে। বিজেপির এক নেত্রী তিনি সভা করে বলেছে কুচবিহার থেকে যে বিজেপি যদি কুচবিহারে জেতে এবং বাংলায় 35টা আসন পায়, তাহলে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি না, বিজেপির নেতারা বলছে। আপনাদের শোনাতে পারি আমি, আপনারা শুনবেন? শুনবেন?
কি শুনতে চান? কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে শুনুন।
এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি 35টা আসনে জয়ী হলে 2025-এর মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার মরে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে লক্ষ্মীর ভান্ডার বেশি দিন চলবে না, 3 মাসের মধ্যে বন্ধ হবে, বিজেপি 35টা আসন পেলে। আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে, জেলা কমিটির সহসভাপতি। 2014 থেকে 2019 এই কুচবিহারে আমাদের প্রার্থী জয়লাভ করেছিল। উপনির্বাচনেও পার্থপ্রতিম রায়কে আপনারা জিতিয়েছিলেন। নরেন্দ্র মোদী কেন্দ্রে ক্ষমতায় ছিল, কিন্তু আপনার টাকা বন্ধ করতে পারেনি, কারণ আপনি তৃণমূলের হাত শক্তিশালী করেছিলেন। যেই 19-এ নিশীথ প্রামাণিক জিতল, সঙ্গে সঙ্গে বাংলার মানুষের টাকা বন্ধ।